বাবরে, আজকে আমাদের বুবলু সোনা মাছ নিয়ে যাচ্ছে, বড় মাছ।
ও কে বাপরে,
হ্যাঁ, বুবলু আজকে মাছ খাবে। ও, আমি একা নিয়ে যেতে পারছিলাম না, ওই জন্য বুবলু আমাকে হেল্প করছে, ভালো করে ধরেছে।
বুবলু মাছ।
হ্যাঁ চলো চলো চলো।
ও কাজের লোকের আর অভাব নেই গো।
ও ও ও চলো এদিক দিয়ে এদিক দিয়ে চলো চলো চলো, একটু চাগাই টিপে ধরো, টিপে, আমি ধরতে পারছি না, নিয়ে যেতে পারছি না। ধরো ধরো, ওই বাবরে, ও ও এই এই এইখানটা রাখো, এই। হ্যাঁ হ্যাঁ, ঠাম্মার সঙ্গে ঝুড়িটা একটু ধরে দাও।
বাহ বাহ, না ধরো ঝুড়ি ধরো।
হুম, ধরো ধরো, কত কাজের মেয়ে হয়ে গেছে আমার গো।
হ্যাঁ না,
ও রাখো রাখো, না
বাহ,
অনেক কাজ করেছে আজকে আমাদের বুবলু। হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ, আমি মাছ কাটবো। চোখে কি?
চোখে
মাছের চোখ, হ্যাঁ চোখ। মাছের লেজটা দেখাও, লেজ। হ্যাঁ, আর পাখনা দেখাও, পাখনা, মাছের পাখনা কই? এই যে এইগুলো পাখনা, এইটা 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 এইটা, এগুলো সব পাখনা। হুম, আর মুখটা দেখাও মাছের। হ্যাঁ, বুবলু সব জানে, মাছের মুখ দেখিয়ে দিয়েছে। এই যে ফুলকা, ফুলকা, হ্যাঁ দেখেছো? হ্যাঁ জিভ, জিভ, হ্যাঁ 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 জিভ, ফুলকা, ফুকা। নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরেতে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করবো। আর আজকে সকালবেলা উঠেই দেখছি গাদা বাজার করে নিয়ে এসছে। তো এই যে বড় সাইজের একটা চলে এসছে আমাদের বাড়িতে রুই মাছ, আর তার সাথে অনেক রকম সবজি, কিন্তু সব সবজি নিয়ে আসিনি, দু রকমের সবজি নিয়ে এসেছি। এখন শীতের টাটকা যে পেঁয়াজ গাছ উঠেছে, সেই পেঁয়াজ গাছ নিয়ে এসেছি, আর শিম এনেছি। তো আজকে তিনটে রান্না হবে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। একদম জমজমাটি আমাদের গ্রাম্য রান্না তিনটে হতে চলেছে। চলো বলেছে। আর ওই পাতাটা নিয়ে এসে তো আমাকে, কলা পাতাটা, ওই যে কলা পাতাটা, ওই যে ওই তো ওই তো দুয়ারে আছে কলা পাতাটা, ওইটা নিয়ে এসে। Thank you Bublu সোনা পাতা নিয়ে এসে দিয়েছে, thank you. সিমের দানাগুলোকে ওরকম বের করো না বুবলু। দেশি রুই মাঝারি সাইজের, দেড় কেজি ওজন আছে এটা। থাকে থাকে বুবলু প্রচন্ড দুষ্টুমি করে, এখন ওর মামা ওকে একটুখানি সামলাচ্ছে। দুজনেই বটিতে কাজ করছি, আর এত দুষ্টুমি করছে, সব সিমগুলোকে নিয়ে ফাটিয়ে ফাটিয়ে দানাগুলোকে বের করে দিচ্ছে।
মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাছের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
আমি এদিকে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি।
মাকে এতক্ষণ শীত করছিল তো, আর শীত করবে না, এবার উনান ধরিয়ে দিয়েছি, এবার এখানটা পুরো গরম হয়ে যাবে চারিদিক।
হুম, হ্যাঁ হ্যাঁ, এবার সব গরম হয়ে যাবে। এবার গরমে গরমে হু করে কাজ হয়ে যাবে, দেখো না।
প্রথমেই আমি পেঁয়াজ পাতাটা রান্না করব। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এবার সরু সরু করে কেটে নিয়ে আলু দিয়ে দিচ্ছি। আলুটা একবার নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ গাছের যে সাদা অংশটা নিচের দিকে, ওটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ, একটু নাড়াচাড়া করে চারটে কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ গাছের যে সবুজ অংশটা সেটা দিয়ে দিচ্ছি, পাতাগুলো।
এবার আমি এইগুলো বেটে নেবো, পোস্ত, চার মগজ ডানা, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা।
এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি একটা। পেঁয়াজ পাতা আর আলু আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এবার কড়ার গায়েতে একটু লেগে লেগে আসছে, এবার অল্প করে জল দেবো, একদম অল্প করে। ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি একদম অল্প করে জল দিলাম। আলু পেঁয়াজ পাতা সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি বাটা পোস্তটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। এবার পোস্তটা ভালো করে মিশিয়ে নেব। পোস্তটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি একটুখানি আমি কাঁচা সর্ষের তেল। পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ রান্না করলে কিন্তু পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যায়। জাস্ট এক মিনিট একটুখানি নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হবে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিম।
একটু লবণ, অল্প করে একটু হলুদ গুঁড়ো। সিমগুলো এরকম হালকা করে ভেজে নিয়েছি, এবার এটাকে আমি তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। এপিট ওপিট উল্টে মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেল। ওই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আলু, সাথে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আলুটা একটু ভেজে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, টমেটো কুচি। এবার অল্প করে একটু জল দিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেখি আলুটা সিদ্ধ হলো কিনা। আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছ দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট ঢাকা দিচ্ছি।
বুবলু সোনা মাছ দিতে গেলাম, বুবলু সোনা আজকে ঘুমিয়ে পড়েছে।
ঘুম থেকে উঠে খাবে।
হ্যাঁ, তোমারও তো এদিকে মাছ মাছের ঝোল হয়ে গেছে।
হ্যাঁ,
আমি মাছ ভাজা দিতে গেলাম, এদিকে তোমার মাছের ঝোলও হয়ে গেল।
বর্ণিতা এসে তো দই ফেটিয়ে দিয়ে গেছে। আর এই ফেটানো দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর চার মগজ দানা কাঁচা লঙ্কা যে একসাথে বাটা আছে সেটা। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ, একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে যে সিমগুলো আমি আগে ভেজে রেখেছিলাম সেই সিমগুলো একটুখানি আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, টিফিন বাটির মধ্যে সাজিয়ে দিচ্ছি। এবার সিমের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মাখিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, এটা পোস্ত বাটারই জল। অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে সিমটা ভালো করে সিদ্ধ হয়। টক দই দিয়ে আছে তাই সামান্য পরিমাণে একটুখানি চিনি দিচ্ছি। আবার একটু ভালো করে মিশিয়ে দেব। এবার টিফিন বাটির ঢাকা বন্ধ করে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে দিয়েছি, আর এই জলের মধ্যে আমি টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। টিফিন বাটির অর্ধেকটা যেন জলের মধ্যে ডুবে থাকে সেরকম জলটা দিতে হবে। আর ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার টিফিন বাটিটা তুলে নিচ্ছি।
আর শীতকাল পড়লে তবে এর ভালো টেস্ট পাওয়া যায় বলো, ভালো কচিও আছে।
বাবু খাও, তারপর মাছের ঝোল দেবো তো। ভালো আছে?
একদম দারুণ হয়েছে।
কত রান্না, কোনটা করব কোনটা করি না, মাঝে মাঝে মানে ভুলেই যায়।
ওর যে ইয়েটা হয়েছে না, ভালো লাগছে যে গ্রেভিটা।
গ্রেভিটা,
হ্যাঁ।
হুম,
পেঁয়াজ পাতা পোস্তটা মা,
হুম।
ওটা তো আপনার ছেলে প্রথমেই খেয়ে বলে দিয়েছে একদম।
দারুণ হয়েছে।
বুবলুর জন্য এ পাঠিয়েছিল তো, মাছ পাঠিয়েছিল।
হুম, মাছ পাঠিয়েছিলাম ঘুম থেকে উঠে যা।
হুম, খাওয়া হয়ে গেছে।
ও
তো সেইটা দেখি বর্ণিতা আবার একটু হালকা করে টানাটানি করছে।
মাছের ঝোল নাও, তোমার তো নাহলে খাওয়া হয়ে যাবে।
দাও,
নাও নাও নাও, ঢাকাটা খুলছি, তুমি হাতে করে তুলে নাও এক পিস নিয়ে নাও।
আমি ঢাকা খুলছি, তুমি দাও, আমাকে ভালো দিতে পারো।
আরে তুমি নিলে ভালোই নেবে।
ব্যাস, একটু ঝোল ঝোল দিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও, তোমার প্রিয় ক্যাপসিকামটা আজকে ঝোল করেছি।
বাহ, না আর না,
আর আলু দেবো বাবু? বাবুকে দিয়ে দিই।
দিয়ে দাও।
আমার মেয়েকে মাছের ঝোল না দিলে এখন ভাত খেতে পারবো না।
একটু মেখে মেখে খেতে ভালোবাসে তো, আমাদেরই মতন।
হ্যাঁ,
ঝোল দি বাবু,
না,
দাঁড়াও, এই তো দিয়েছি, না খাও।
ওকে বেশি করে আলু দাও, ও আলু ভালোবাসে।
আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা দাও।
ভালো করে ঝোল দে।
হুম, ব্যাস। বাহ বাহ বাহ, গুড গুড গুড। বাহ, দিতে শিখে গেছে উনি। বাহ।
ওর কত দায়িত্ব, বুনিকে পড়ানো, চুল বেঁধে দেয়া।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এখন এখন অনেক কাজ বেড়ে গেছে।
হুম, মাকে
বড় দিদি হলে অনেক দায়িত্ব থাকে।
হ্যাঁ,
মাকে কিছু আর করতে দেয় না।
একবার ধরো তো
বড় দিদি, বড় দিদি হয়েছে।
হুম,
বুনিকে পড়ায় সন্ধেবেলা, আবার বুনি চুল বেঁধে দেবে, বুনিকে খাইয়ে দেবে, আবার আমাকে তরকারি দিল, দিতে ভালোবাসে। বলছি মাছটারও ভালো স্বাদ আছে।
যে পুকুরের মাছ।
হ্যাঁ, ভাল লাগছে।
মাছটা যখন আমি কাটি তখন দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ।